ঋদ্ধি, দেখো না ওইখানে একটা পাগল মেয়ে কিভাবে বসে আছে।
হ্যাঁ বলো।
ঋদ্ধি, এই খাবারটা ওকে দিয়ে যায়, কিছু খেয়েছে কিনা আমরা না হয় সামনে থেকে খাবার নিয়ে নেব।
ঠিক আছে।
আচ্ছা, এই নাও, এই খাবারটা তুমি খাও।
এটা আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য, তুমি খাও।
আরে এ তো পিপাসা, আর ওর এ অবস্থা হলো কিভাবে?
কি হলো ঋদ্ধি, তুমি ওর সামনে এভাবে কেন বসলে?
sathi ও।
কি অবস্থা ওর দেখেছো? আরে এ তো প্রেগনেন্ট ঋদ্ধি। ঋদ্ধি, এই দুনিয়ায় কত নিকৃষ্ট মনের মানুষ আছে, একটা পাগল মেয়েকেও ছাড়ে না। ছি ছি, কত সুন্দর একটা মেয়ে। ঋদ্ধি, এমনও হতে পারে ওর এই কারণের জন্যে ও নিজেই দায়ী হতে পারে। কে জানে বাবা কজনের সাথে শুয়েছে তা ঠিক আছে। চলো। কি হলো ঋদ্ধি, চলো, এসব মেয়েদেরকে ভালোভাবে চেনা আছে।
sathi অনেক বলেছো, এখন মুখে লাগাম দাও, না হলে কিন্তু।
আরে আমি এর সম্বন্ধে বলছি, আর তুমি আমার উপর রেগে যাচ্ছ কেন? ঋদ্ধি, সত্যি করে বলো, এই মেয়েটা কে আর এই মেয়েটার সঙ্গে তোমার কি সম্পর্ক?
sathi, ও আমার এক্স গার্লফ্রেন্ড, আর এর পেটে যে বাচ্চা দেখছো এটা আর কারো নয়, ওটা আমারই বাচ্চা।
ঋদ্ধি, এসব যাতা তুমি কি বলছো? আর ওর সঙ্গে যখন তোমার প্রেমই ছিল তাহলে আমাকে কেন বিয়ে করলে?
sathi, আমি তোমাকে বিয়ে করতে চাইনি, শুধু আমার বাড়ির লোকের চাপে আমি তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
আচ্ছা, তাহলে ওর জীবনটা কেন নষ্ট করেছিলে?
sathi, ওর সঙ্গে যখন আমার রিলেশন চলছিল তখন সব ঠিকঠাকই চলছিল। তারপরে ওকে একদিন আমাদের বাড়িতে ডাকি।
ঋদ্ধি, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমি তোমাকে অনেকটা ভালোবাসি।
ঋদ্ধি, তুমি আমাকে বিয়ে করবে কবে?
বিয়ে? আর এখন বিয়ের কথা উঠছে কেন? আর পিপাসা, তোমার যখন যেটা লাগছে তখনই তো সেটা পাচ্ছ, আর তুমি আমার সঙ্গে ঘুরছো ফিরছো থাকছো। আর দেখো পিপাসা, আমি তোমাকে এখন বিয়ে করতে পারবো না।
এ কি বলছো তুমি ঋদ্ধি? বিয়ে করতে পারবে না মানে? ঋদ্ধি, তুমি তো জানো আমি প্রেগনেন্ট।
কি, তুমি প্রেগনেন্ট? আর তুমি এতটা শিওর হলে কিভাবে যে তোমার পেটে আমার বাচ্চা? তোর এত বড় সাহস হলো কিভাবে যে তুই আমার বাড়িতে বসে আমাকে চড় মারিস? তুই এখনই দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। আর তুই মনের ভুলেও আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবি না, আর সেখানে কল তো দূরের কথা। আর তুই এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যা।
ঋদ্ধি, আমার কথাটা একবার শোনো।
আমি তোর কথা কি শুনবো? আমি যেন তোর ছায়াও না দেখি। sathi, আর এটাই ছিল আমার সব থেকে বড় ভুল। sathi, ও সত্যি আমাকে খুব ভালোবাসতো, আর আমি কি করেছি? আমি ওকে ধোকা দিয়েছি। sathi, sathi, আমার নিজের প্রতি না আমার নিজের ঘৃণা হচ্ছে। এখন আমি বুঝতে পারছি আমি কত বড় অমানুষ। তখন আমার সৎসাহস ছিল না যে আমার ফ্যামিলির সামনে আমি ওর কথা বলবো।
সত্যি তুমি একটা অমানুষ, আমাদের দুজনের জীবনটাই নষ্ট করে দিয়েছো। তোমার লজ্জা করছে না? তোমার শোয়ার এত শখ ছিল, কিন্তু বিয়ে করার সৎসাহস ছিল না।
আমি তোমাকে বিয়ে করে একটা ভুল তো করেছি, আর দ্বিতীয়বার এই ভুলটা আমি করতে চাই না। আমি তোমাকে ডিভোর্স দেব।
দেখো sathi, ও আমার অতীত ছিল, আর তুমি দেখো আমি তোমাকে অনেক সুখে রাখবো, কখনোই তোমাকে কষ্ট দেবো না।
চুপ করো, আমি তোমার সঙ্গে আর থাকতে চাই না। চলো আমার সঙ্গে।
তুমি আমাকে আরো খেতে দেবে?
হ্যাঁ, খেতে দেবো, ওঠো, চলো আমার সঙ্গে।